নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus. বন্ধুরা, আপনারা ভিডিওটি টাইটেলে ঠিকই দেখেছেন 2000টি শূন্যপদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এটা হয়েছে এসবিআইতে, অর্থাৎ এসবিআইতে কিন্তু 2000টি শূন্যপদে নিয়োগ হবে। তো বন্ধুরা, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে, আপনারা আজ থেকে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, সমস্ত কিছু নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনাটি থাকবে। যারা আমাদের চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের Career Plus ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই প্রেস করুন। তো আমরা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছি এসবিআইয়ের official notification recruitment of probationary officer, অর্থাৎ SBI PO Recruitment 2019। তো আমরা দেখতে পাচ্ছি আজ থেকে কিন্তু আবেদন শুরু হয়ে যাবে, বা আজ থেকে আবেদন কিন্তু আপনারা করতে পারবেন 2 এপ্রিল থেকে 22শে এপ্রিল পর্যন্ত। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক, এখানে আপনারা গেলেই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আমরা দেখে নেব যে টোটাল ভ্যাকেন্সি কতগুলি রয়েছে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে 2000টি, তার মধ্যে এসসি রয়েছে 300টি, এসটি 150টি এবং ওবিসি 540টি, ইডব্লিউএস 200টি এবং জেনারেল রয়েছে 810টি। টোটাল শূন্যপদ রয়েছে কিন্তু 2000টি। তো বন্ধুরা, এখানে আপনাদের আবেদন কিন্তু শুরু হবে আজ থেকে এবং চলবে 22শে এপ্রিল পর্যন্ত। এবং আপনাদের যে প্রিলিমিনারি এক্সাম হবে সমস্ত কিছুই কিন্তু অনলাইনে হবে। তো প্রিলিমিনারি এক্সামটি কিন্তু আপনাদের হবে 8, 9, 15 এবং 16 জুন 2019, অর্থাৎ এই চারটি দিনে কিন্তু হবে 8, 9, 15 এবং 16 জুন। তো তার জন্য অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করতে পারবেন থার্ড উইক অফ মে, অর্থাৎ মে মাসে থার্ড উইক থেকে। তারপর বন্ধুরা, result of preliminary examination first week of July 2019, অর্থাৎ পরীক্ষা দেওয়ার 15-20 দিনের মধ্যে কিন্তু রেজাল্ট। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মেন এক্সাম কিন্তু হবে 20 জুলাই। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একবারে ডাইরেক্ট যে একবারে যে ফাইনাল যে মেরিট লিস্টটি হয়, ফাইনাল রেজাল্ট হয়, দেখুন declaration of final result second week of October 2019। অর্থাৎ ব্যাংক এমন একটা জায়গা যেখানে আপনারা খুব কম সময় একটি ভালো সরকারি চাকরি পেতে পারেন। তো আপনাদের যদি ভালো প্রিপারেশন থাকে অবশ্যই আপনারা আবেদন করে দিতে পারেন। তো এখানে আপনাদের এলিজিবিলিটি কী লাগবে? এখানে আপনাদের অবশ্যই গ্র্যাজুয়েট হতে হবে। শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস করা থাকলে আপনার আবেদনের যোগ্য। এবং এখানে বলেছে যারা যারা ফাইনাল ইয়ারে রয়েছেন, অর্থাৎ থার্ড ইয়ারে পড়ছেন, এখনও গ্র্যাজুয়েশন হয়নি, তারাও কিন্তু আবেদন করতে পারবেন। কিন্তু তাদের কিন্তু 31শে আগস্টের আগে, 31শে আগস্ট 2019-এর আগে রেজাল্ট বেরিয়ে যেতে হবে, তাহলে আপনারা আবেদনের যোগ্য। তো এখানে আপনাদের বয়স কত হতে হবে? বয়স হতে হবে, এজ আপনাদের হতে হবে মিনিমাম 21 এবং ম্যাক্সিমাম 30, অর্থাৎ 21 থেকে 30 বছরের মধ্যে থাকলে আপনার আবেদনের যোগ্য। আপনাদের যদি 30 বছরের ঊর্ধ্বে হয়ে যায় আবেদন করতে পারবেন না, 21 বছরের কম থাকলেও আবেদন করতে পারবেন না। বয়সের হিসেবটি করে নেবেন 1 এপ্রিল 2019 অনুযায়ী। এবং আপনারা যদি এসসি এসটি হয়ে থাকেন বয়সের ঊর্ধ্বসীমায় 5 বছরের ছাড় পেয়ে যাবেন, ওবিসি হয়ে থাকলে বয়সের ঊর্ধ্বসীমায় 3 বছরের ছাড় পেয়ে যাবেন। তো এখানে আমরা দেখিয়ে দিচ্ছি যে কি কি আপনাদের দরকার।
বন্ধুরা দেখুন, প্রথমে প্রিলিমিনারি এক্সাম হবে, প্রিলিমিনারি তারপর মেন হবে। এই সমস্ত কিছু সিলেবাস কিন্তু এই পিডিএফের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এই পিডিএফটি আপনারা যদি পেতে চান আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। আমরা আপনাদের জন্য একটি টেলিগ্রাম গ্রুপ ক্রিয়েট করেছি। টেলিগ্রামে গিয়ে সার্চ করুন Career Plus 1, অর্থাৎ আমার চ্যানেলটি লিখুন, নাম লিখুন Career Plus, তারপরে 1 লিখে সার্চ করুন, তাহলে কিন্তু আপনারা আমাদের চ্যানেলে জয়েন হতে পারবেন। বন্ধুরা, এখানে অ্যাপ্লিকেশন ফিস কত লাগছে আমরা দেখে নেব। এসসি এসটিদের লাগবে 125 টাকা এবং জেনারেল, ইডাব্লিউএস এবং ওবিসিদের লাগবে কিন্তু 750 টাকা। তো দেখুন 125 টাকা, এখানে 750 টাকা। তো এই পিডিএফটি আপনারা পেয়ে গেলে, আমাদের পেতে চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন, সেখানে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন এই পিডিএফটির মধ্যে থেকে। এক্সামিনেশন সেন্টার, যেটা সকলের প্রশ্ন থাকে, প্রিলিমিনারি এক্সাম, এটা মেন এক্সাম সেন্টার। তো ওয়েস্ট বেঙ্গলে কোথায় কোথায় থাকবে আমরা দেখতে পাচ্ছি ওয়েস্ট বেঙ্গল, আসানসোল, বহরমপুর, বর্ধমান, দুর্গাপুর, হুগলি, হাওড়া, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি, এই সমস্ত জায়গায় কিন্তু প্রিলিমিনারি এক্সামটি হবে এবং মেন এক্সাম হবে হুগলি, কল্যাণী এবং কলকাতা। তো এই তিনটি সেন্টারে কিন্তু মেন এক্সামটি হবে। তো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। আমাদের চ্যানেলে যারা যারা এখনও পর্যন্ত নতুন, যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।